দর্শক, এই মুহূর্তে VOD বাংলার সাথে আপনাদের যুক্ত করেছি মা জিয়া উদ্যান থেকে। আজকে সকাল থেকে কিন্তু আমরা দেখেছিলাম যে দর্শনার্থী যে স্থানগুলো রয়েছে সেই স্থানে কিন্তু পবিত্র ঈদুল আজহার উপলক্ষে কিন্তু বিকালের দিকে কিন্তু পবিত্র ঈদুল আজহার উপলক্ষে ঈদুল আজহার চতুর্থ দিনে কিন্তু আজকে বিকালে কিন্তু আমরা ঢাকার পরিস্থিতি কিন্তু ভিন্ন দেখতে পাচ্ছি। বিভিন্ন যেসব দর্শনার্থী স্থান আছে সেইগুলো স্থানটিতে কিন্তু মানুষজনের কিন্তু আনাগোনা কিন্তু আমরা বেশি দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের সামনে থেকে। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের সামনে কিন্তু দর্শনার্থী যেসব দর্শনার্থীরা রয়েছেন তারা কিন্তু এখানে আসছেন তাদের আত্মীয় স্বজন পরিবার পরিজনদের নিয়ে কিন্তু তারা এখানে ঘোরার জন্য কিন্তু তারা তাদের ঘোরার জন্য কিন্তু তারা এখানটিতে তারা আসছেন। আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, আমরা কিন্তু বিগত দিনগুলোতে কিছুদিন আগে বিগত দিনগুলোতে দেখতে পেরেছি যে পবিত্র ঈদুল আজহার কিছুদিন আগের মধ্যে কিছুদিন আগের থেকে আমরা দেখতে পেরেছি যে পবিত্র ঈদুল আজহার কিছুদিন আগে আমরা দেখতে পেরেছি যে বিকালে রাজধানী ঢাকায় কিন্তু তেমন কোনো আনাগোনা, মানুষজনের কিন্তু তেমন কোনো আনাগোনা ছিল না। কিন্তু আমরা বেশ চতুর্থ দিন ঈদুল আজহার চতুর্থ দিনটিতে আজকে আমরা লক্ষ্য করতে পেরেছি যে বিভিন্ন দর্শনার্থী স্থানটিগুলোতে কিন্তু মানুষজনের আনাগোনা কিন্তু বিকালের পর থেকে আজকে পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিনে বিকালের পর থেকে কিন্তু দর্শনীয় স্থানগুলোতে কিন্তু মানুষজনের আনাগোনা কিন্তু বেড়েই চলেছে। আজকে বিকাল থেকে আমরা লক্ষ্য করছি যে যেসব দর্শনার্থী স্থানটি যেগুলো রয়েছে সেসব স্থানটিগুলোতে কিন্তু মানুষজন দলবদ্ধ হয়ে আসছেন, আত্মীয় স্বজন পরিবার পরিজনদের নিয়ে কিন্তু তারা আসছেন এখানে।
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে VOD Bangla থেকে যুক্ত করেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে। আজকে পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিন উপলক্ষে দেখা যাচ্ছে ঢাকার পরিচিত রাজধানী ঢাকার পরিস্থিতি কিন্তু ভিন্ন রকমের। বিভিন্ন দর্শন স্থানগুলোতে কিন্তু মানুষজনের কিন্তু আনাগোনা দেখা যাচ্ছে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারটিতে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু জনগণের দর্শনার্থী আনাগোনা কিন্তু বেশ চোখে পড়ার মতোই কিন্তু রয়েছে। এখানে যদি আপনাদের আরো জানানোর চেষ্টা করি যে এখানে যে অস্থায়ী দোকানগুলো রয়েছে তারা কিন্তু বেশ ব্যস্ত সময় কিন্তু পার করছেন, এমনটা কিন্তু আমরা দেখতে পেরেছি। আমরা কিন্তু আরো দেখতে পেরেছি যে এখানে জনগণ তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে কিন্তু ঘুরতে এসেছেন, এমনটা কিন্তু আমরা লক্ষ্য করছি। বিগত পবিত্র ঈদ কিছুদিন আগে আমরা কিন্তু লক্ষ্য করেছিলাম রাজধানী ঢাকা কিন্তু ফাঁকাই বলতে গেলেই চলছিল। কিন্তু আজকে বিগত চতুর্থ দিনে কিন্তু পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিনে কিন্তু আমরা দেখতে পারছি যে ঢাকার পরিস্থিতি কিন্তু ভিন্ন রকমের। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শনার্থী স্থানগুলোতে কিন্তু বিভিন্ন জনগণের মানুষজনে কিন্তু দর্শনার্থীদের কিন্তু আনাগোনা বেশ চোখে পড়ার মতোই। তারা কিন্তু তাদের পরিবার, আত্মীয় স্বজন, প্রিয়জনদের নিয়ে কিন্তু ঘুরতে বের হয়েছেন। আমরা যদি এমন আমরা আরো লক্ষ্য করতে পেরেছি যে এখানে কিছু ঈদুল আজহাকে উপলক্ষ করে কিছু অস্থায়ী দোকান বসেছিল এবং আমরা সেটা দেখতে পেরেছি যে দোকানদার যে বিক্রেতারা রয়েছেন, আমরা কিন্তু আজকে চতুর্থ দিনে লক্ষ্য করতে পারছি যে পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিনে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি ঢাকার নগরী ভিন্ন এক পরিস্থিতি। বিভিন্ন দর্শনার্থী এরিয়াগুলোতে কিন্তু দর্শনার্থীদের কিন্তু আনাগোনা কিন্তু আজকে চোখে পড়ার মতো। পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে কিন্তু দর্শনার্থীরা কিন্তু দর্শনার্থী জায়গাগুলোতে কিন্তু আসছেন ঘুরতে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে। আমরা এখানের পরিস্থিতি যদি আপনাদের এখনকার জানানোর চেষ্টা করি যে এখানে কিন্তু জনগণ কিন্তু দর্শনার্থীরা কিন্তু তাদের আত্মীয় স্বজন পরিবার পরিজন নিয়ে কিন্তু আসছেন। এখানে কিন্তু তারা কিন্তু আজকে এই জিয়াউর রহমানের জিয়ার মাজারের এখানে চিত্র আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই মাজারটিতে কিন্তু আজকে বিগত পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিনে কিন্তু রাজধানীর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারটিতে কিন্তু চিত্রটা খুবই ভিন্ন ধরনের। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে দর্শনার্থীরা কিন্তু তাদের আত্মীয় স্বজন পরিবার পরিজন প্রিয়জনদের নিয়ে কিন্তু এখানে ঘুরতে আসছেন। কিন্তু আমরা কিছুদিন আগে যদি দিকটা দেখি তাহলে কিন্তু আপনার কিছুদিন আগে যদি আমরা দেখি যে ঈদের দ্বিতীয় দিন কি তৃতীয় দিনে আপনাদের যদি জানানোর চেষ্টা করি তাহলে কিন্তু দর্শনার্থ এরিয়াগুলো কিন্তু ফাঁকাই ছিল, বলতে গেলে বেশ ফাঁকাই ছিল, এমন না কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। আজকে পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিনে কিন্তু আমরা দর্শনার্থীদের কিন্তু বেশ চোখে পড়ার মতো এমন একটা দেখা যাচ্ছে। এবং আপনাদের যদি জানানোর চেষ্টা করি যে এখানে কিন্তু কিছু অস্থায়ী দোকান বসেছে এবং।